বাল্যবিবাহ ও নারী পাচারের মতন সমাজ বিরোধী অপরাধ রোধে নতুন পদক্ষেপ গ্রহণ করল কলকাতা পুলিশ। স্বয়ংসিদ্ধা প্রকল্পের মাধ্যমে অল্পবয়সী ছেলেমেয়েদের আইন ও সমাজ সচেতনতায় উদ্বুদ্ধ করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে বারাসাত জেলা পুলিশের তত্ত্বাবধানে মঙ্গলবার বারাসাত পুরসভার ২১ নম্বর ওয়ার্ডের গুস্তিয়া ক্ষেত্রনাথ হাইস্কুলে একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর বিবর্তন সাহা, আইএমএ বারাসাত শাখার প্রেসিডেন্ট ডক্টর তপন বিশ্বাস, প্রণব কন্যা সংঘের সন্ন্যাসিনী আত্মস্থানন্দময়ী মাতাজি, বারাসাত থানার IC Mainak Banerjee, Protection of Women and Children সেলের এসআই সাগরী মণ্ডল, রাজারহাটের বিএমওএইচ ডক্টর পর্ণা কুণ্ডু সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এখানে এই প্রজেক্টে আমরা অনেকবার কাজ করি, ইনফ্যাক্ট এই স্কুলেও আমি আগে এসেছি। তো আজকে আমি একটা পাওয়ার পয়েন্টের মধ্যে, তার সঙ্গে সঙ্গে তোমরা স্টুডেন্টরা ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই নিজেদেরকে কিভাবে প্রোটেক্ট করবে এবং তার সঙ্গে সঙ্গে আইনের কিছু জিনিস আছে যেগুলো তোমাদের জানা দরকার এই কাজটা করার জন্য, সেই সম্পর্কেও কিছুটা বুঝতে পারবে।
এই প্রোগ্রামটা মানে যথোচিত সময় অনুযায়ী খুব দরকার ছিল যে আজকালকার ছাত্রছাত্রীরা যে ভুল পথে পরিচালিত হয়, তার জন্য তাদের সরল সরল মানে মন নিয়ে তারা প্রত্যেকটা জিনিসকে বিশ্বাস করে, গ্রহণ করে, কিন্তু পরে তারা দেখে যে তারা মহা বিপদে পড়ে গেছে। তো সেই বিপদ থেকে রক্ষার জন্য আজকে তাদেরকে যে সচেতন করা হলো, সেটা যদি তারা গ্রহণ করে তাহলে তাদের জীবনে অনেক ভালো হবে।
বাল্যবিবাহ, নারী পাচারের মতন সমাজবিরোধী অপরাধ রোধে এই ধরনের অনুষ্ঠানের গুরুত্ব অপরিসীম।
প্রথমত তো এই যে কুষ্টিয়া হাই স্কুলে আজকে এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে, সেটার জন্যই আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ। তার কারণ এই মুহূর্তে আমাদের দেশের এবং রাজ্যের একটা প্রাইম কনসার্ন হচ্ছে চাইল্ড ম্যারেজ এবং টিনেজ প্রেগনেন্সি, এই এবং তার সাথে অবশ্যই পক্সো অ্যাক্ট। এইগুলো সম্পর্কে টিনেজদের জানা, তাদের অ্যাওয়ারনেস জেনারেট করা, এটা অত্যন্ত দরকারি, অত্যন্ত দরকারি একটা বিষয় যে 18 বছরের নিচে মেয়েদের বা 21 বছরের নিচের ছেলেদের বিবাহ যে আইনত একটা দণ্ডনীয় অপরাধ, এবং তার থেকে এই চাইল্ড ম্যারেজ থেকে কি কি কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে, কি কি সমস্যা হতে পারে টিনেজ প্রেগনেন্সিতে, সেটা নিয়ে অ্যাওয়ারনেস জেনারেশন করা এবং যারা এই কাজটার সাথে যুক্ত তাদের কি কি শাস্তির বিধান আছে আইনে, সেইটা সম্পর্কে যারা বললেন অত্যন্ত ভালোভাবে বলেছেন তারা। এবং এই ধরনের প্রোগ্রাম আরো যত বেশি হবে তত আমরা 2030-এর যে গোলটা আছে টোটাল ভারতবর্ষ জুড়ে যে চাইল্ড ম্যারেজ বন্ধ করার, পুরোপুরি নীল হয়ে যাওয়ার, সেই গোলে আমরা এগিয়ে যেতে পারবো।
এদিনের সেমিনারে সমাজের বিশিষ্টদের মূল্যবান বক্তব্যে ছাত্রীদের মধ্যে সচেতনতা অনেকটাই বাড়বে বলে বিশ্বাস করেন আয়োজকরা। বারাসাত থেকে শ্যামল নন্দীর রিপোর্ট, News Pole Bangla.